বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। অনেকে জানতে চেয়েছেন যে মাঠের যে এস এম এসটা আছে, অর্থাৎ যে মোবাইলের মধ্যে এস এম এসটা আসে সে মোবাইলটি কি মাঠে নিতে হবে নাকি অন্য কোনো মোবাইল নিলেই চলবে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি বলবো তোমাদের যে মোবাইলটিতে এসএমএস আসবে, অর্থাৎ আপনার সিমের যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা যে মোবাইলের মধ্যে লাগানো থাকবে, সে সময় আপনাদের যে মাঠে তিন দিন আগে যে এস এম এসটা দেয়, যখন যে মোবাইলটাতে আপনার ওই সিমটা লাগানো থাকবে এবং যে মোবাইলটাতে আপনার এস এম এসটা আসবে, অবশ্যই আপনাকে সেই মোবাইলটাই সাথে করে নিয়ে যেতে হবে। অন্যথায় আবার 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 দেখা যায় অনেকে কী করে যে ওই এস এম এসটা আবার অন্য কোনো ফোনের মধ্যে ফরওয়ার্ড করে সেই ফোনটা নিয়ে যায়। এটা বলবো ভাই, এটা একদম সমস্যা। এ যারা এগুলো এরকম করে নিয়ে যায়, ওখানে মাঠে ঢোকার সাথে সাথে যখন সমস্ত লোককে সিরিয়াল করে মনে করেন যে দাঁড় করানো হয় বা এসএমএস চেক করা হয়, তখন এই পার্টিটাকে আলাদা করে রাখা হয়। যখন আলাদা করে রাখার পর ওই পার্টিটাকে ততটা গুরুত্ব সহকারে দেখা হয় না এবং তাদের এই সমস্যার কারণে অনেকে রাগ করে বাদ দিয়ে দিয়ে দেওয়া হয়। সো আপনার ফোনে যদি কোনো সমস্যা থাকে বা দেখা যাচ্ছে যে ফোন দিয়ে আকাম কুকাম করছেন, এরকম এ কদিন না করার চেষ্টা করবেন যাতে ফোনে কোনো সমস্যা না থাকে। আবার অনেকের ফোন চেক করে অনেক কিছু পাওয়া যায় যে যার কারণে অনেককে বাদ দেওয়া হয়। এই জন্য হয়তো অনেকে ভয়ে সেই জন্য সেই ফোনটা নিয়ে আসে না, যে এই ফোনে তো আমার অনেক কিছু আছে যার কারণে নিয়ে আসে না। আমি বলবো ভাই, এগুলো খারাপ কোনো কিছু বা এগুলো বাদ দিয়ে দেন, দিয়ে ভালোভাবে থাকেন। যে যে ফোনটাতে এসএমএস আসবে সেই ফোনটাই নিয়ে আসবেন, এতে কোনো সমস্যা হবে না। আর অন্য কোনো ফোন নিয়ে আসলে অবশ্যই সমস্যা হতে পারে। তাহলে এটা মানে তোমার এই শুধু ফোনটার কারণেই তুমি মাঠ থেকে বাদ পড়ে যেতে পারো। সো তাই বলবো যে ফোনটার মধ্যে এসএমএস আসবে ওই ফোনটাই নিয়ে আসবেন, তাহলে কোনো সমস্যা হবে না।